বিয়ের প্রস্তুতি ও ফ্যাক্টরির উদারতা। দুই পরিবারে আনন্দের জোয়ার। বিয়ের তারিখ ঘোষণার পর থেকেই দুই পরিবারে যেন উৎসবের আমেজ। বাজার, শপিং, অতিথি তালিকা, নিমন্ত্রণপত্র ছাপানো, সবকিছু নিয়েই সবার ব্যস্ততা তুঙ্গে। আফজালের পরিবার তার জন্য দারুণ শেরওয়ানি আর কোট পাঞ্জাবি কিনতে যাচ্ছে। ফাতেমার পরিবার লেহেঙ্গা আর গয়নার জন্য শহরের সবচেয়ে বড় শপিং মলে। আফজালের মা, আমার ছেলেকে কিন্তু সবার থেকে আলাদা লাগতে হবে। ফাতেমার খালা, আমাদের বোমা হবে একদম রাজকন্যার মতো। ফাতেমা লাজুক হাসি দেয়, আর আফজাল বন্ধুদের সঙ্গে পরিকল্পনা করছে কিভাবে বিয়ের দিনটি আরও স্মরণীয় করা যায়। ফ্যাক্টরির সারপ্রাইজ। আফজাল বিয়ের জন্য ফ্যাক্টরিতে তিন দিনের ছুটির আবেদন জমা দেয়। পরের দিন অফিসে ডাক পড়ে। এইচআর ম্যানেজার, আফজাল, তোমার ছুটির আবেদন আমরা দেখেছি, কিন্তু আমাদের পক্ষ থেকে তোমাকে পাঁচ দিনের ছুটি দেওয়া হলো। আফজালের চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। আফজাল, পাঁচ দিন? কিন্তু আমি তো মাত্র তিন দিনের জন্য চেয়েছিলাম। ম্যানেজার হেসে, তোমার ভালোবাসা, তোমার শ্রম আর ফ্যাক্টরির প্রতি তোমার আন্তরিকতা দেখে সবাই মনে করেছে এই আনন্দের মুহূর্ত তোমার আরও উপভোগ করা উচিত। ফ্যাক্টরির সব কর্মীরাই তোমার জন্য খুশি। আফজাল চোখে আনন্দের অশ্রু ধরে রাখতে পারে না। এমন সহানুভূতিশীল কর্মস্থল পেয়ে সে অভিভূত। সহকর্মীদের প্রতিক্রিয়া। খবর ছড়িয়ে পড়তেই সহকর্মীদের উল্লাস। সহকর্মী এক, দেখেছ? ভালো মানুষদের জন্য সবসময় ভালো কিছু অপেক্ষা করে। সহকর্মী দুই, এমন উদার ফ্যাক্টরি আর বস কজনের ভাগ্যে জোটে। ফাতেমার বান্ধবীরাও তাকে ঘিরে ধরে আনন্দে চিৎকার করে ওঠে। বান্ধবী এক, তোর জন্য আমরা স্পেশাল গিফট প্ল্যান করছি। বান্ধবী দুই, এত ভালোবাসার মধ্যে তোর নতুন জীবন শুরু হচ্ছে, ভাবতেই ভালো লাগছে। অপেক্ষার শেষ মুহূর্ত। আফজাল ও ফাতেমা একে অপরের দিকে তাকিয়ে হাসে। বিয়ের দিন আসতে আর মাত্র কয়েকদিন বাকি। জীবন যেন এক নতুন রঙে রঙিন হয়ে উঠেছে।
আফজাল, এত ভালোবাসা পাব কখনো ভাবিনি। ফাতেমা, ভালোবাসা কখনো একতরফা হয় না। তুমি সবাইকে সম্মান করেছ, তাই তোমার জন্য ভালোবাসা দ্বিগুণ হয়ে ফিরেছে। ফ্যাক্টরির আকাশে ভালোবাসার গল্প লেখা হয়ে গেছে, এখন শুধু শুভ পরিণয়ের অপেক্ষা। যেখানে ভালোবাসা সত্য, সেখানে মানুষও পাশে থাকে। জীবনের প্রতিটি আনন্দঘন মুহূর্ত উপভোগ করাই সবচেয়ে বড় অর্জন। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করুন, আপনার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ কি ছিল?